বসন্ত মানেই রঙের ঋতু। গাছে গাছে নতুন পাতা, রঙিন ফুল, প্রকৃতির সবুজ ও আকাশের নীল রঙে ঝকঝক করে চারপাশ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও ভীষণ ভালো আছি। সুপ্রিয় দর্শক, বেশ অনেক দিন পর আমরা ছাদে উঠেছি। মূলত বারান্দায় কিংবা বাড়ির ছাদে যারা ফুলের গাছ কিংবা সবজির গাছ লাগাতে ভালোবাসেন তারা এই ঋতুর জন্য মুখিয়ে থাকেন, কারণ বসন্তে সাধের বাগান আরও রঙিন হয়ে ওঠে। মূলত এই সময়টাই বাড়ির ছাদে টোম্যাটো চাষ করার একটি অন্যতম সুযোগ। আমাদের আজকের ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে গরমকালে বাড়ির ছাদে টোম্যাটো চাষ করতে হয় খুবই সহজ পদ্ধতিতে। আর সাথে থাকছে মাটি প্রস্তুত, সার প্রয়োগ এবং গাছের যত্নের বিষয়ে খুঁটিনাটি তথ্য। বসন্ত শেষ হয়ে আর কিছুদিন পর চলে আসবে গ্রীষ্মকাল। আর গ্রীষ্মকালেই টোম্যাটো চাষের জন্য উপযুক্ত জাত নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। মূলত ঝলক নামক F1 hybrid tomato 12 মাসেই পাওয়া যায়, তবে এই বীজের দাম একটু বেশি। তবে আপনারা চাইলে বাজার থেকেও যে কোনো লম্বাটে জাতের টোম্যাটো কিনে এনে বীজ সংগ্রহ করে চাষ করতে পারেন, যা ত্রিকোণাকার এবং টক কম। এছাড়াও শখের অ্যাগ্রো থেকে ভালো জাতের টোম্যাটো বীজ অর্ডার করতে পারেন। সুপ্রিয় দর্শক, এই টোম্যাটো বীজগুলোকে অল্প পরিমাণ পানি দিয়ে ছাঁকনি ব্যবহার করে জলীয় অংশ ছেঁকে শুকিয়ে নিতে হবে। শুকনো বীজগুলো প্লেন কোকোপিটের মধ্যে বসালে 2 সপ্তাহের মধ্যেই ছোট ছোট চারা তৈরি হয়ে পড়ে। মূলত টমেটোর চারাগুলো 3 ইঞ্চি হলে 4 ইঞ্চি সাইজের প্লাস্টিকের ব্যাগে রোপণ করতে হবে। সমস্ত উপাদান মিশিয়ে মাটি ভালোভাবে ভিজিয়ে 10 থেকে 15 দিন ঢেকে রাখতে হবে। এরপর রোদে শুকিয়ে টবে মাটি ভরে চারা বসিয়ে দিন। মূলত এক্ষেত্রে 40 ভাগ সাধারণ মাটি এবং 40 ভাগ গোবর এবং 20 ভাগ কোকোপিট ব্যবহার করতে পারেন। প্রতি ইঞ্চি টবের জন্য এক মুঠো হাড় গুঁড়ো, এক মুঠো শিং কুচি, এক মুঠো নিম খোল এবং হাফ গ্রাম চুন ব্যবহার করতে পারেন। মূলত গরমকালে টোম্যাটো গাছের রোগ পোকার আক্রমণ বেশি হয়। প্রতি 7 দিন অন্তত 1 লিটার পানিতে 2.5 লিটার তেল মিশিয়ে স্প্রে করতে পারেন। মূলত থ্রিপসের আক্রমণে টোম্যাটো গাছের পাতাগুলো কুঁকড়ে যায়। প্রতি লিটার পানিতে 1 ml fipronil গ্রুপের কীটনাশক স্প্রে করতে পারেন প্রতি সপ্তাহে। পাতা খাওয়া বা লেদা পোকা বা রোগ পোকার আক্রমণ হলে নিম তেল স্প্রে করতে পারেন।
তাছাড়া প্রতি 15 দিন অন্তর অন্তর গাছ এক মুঠো করে মিশ্র সার প্রয়োগ করতে পারেন। এই পদ্ধতি অনুসরণ করে আপনি গ্রীষ্মকালে সহজেই টমেটো চাষ করতে পারেন। ছাদে টমেটো এখন শুধুই সময়ের ব্যাপার, তাই পরিবারের সদস্য অনুযায়ী ছাদে টমেটো গাছ রোপণ করে ফেলুন। পরিবারের সদস্যদের টমেটোর চাহিদা চাইলেই আপনি আপনার ছাদ থেকে পূরণ করতে পারেন। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুপ্রিয় দর্শক, আজ এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে হয়তো নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকুন।